নমস্কার বন্ধুরা, আমি নীলিমা। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে বানিয়েছি গুড় আম রেসিপি। তো কেমনভাবে বানিয়েছি পুরো ভিডিওটা সকলে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর এই দেখুন বন্ধুরা, কি সুন্দর কালারটি হয়েছে, খেতেও খুব সুন্দর হয়েছে। তো কিভাবে বানাই চলুন দেখে নেওয়া যাক। এখানে বাটির মধ্যে চারটা আম জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে রেখেছি। এরপর কেটে নেব আমগুলো। এইভাবে আমগুলো খোসা সমেত কেটে নিয়েছি। এরপর পাখার নিচে দিয়ে দেবো। আমের মধ্যে যে জল আছে সেটাও শুকিয়ে যাবে, তাহলে গুড় আম ভালো থাকবে অনেক দিন। গ্যাস জ্বালিয়ে নিয়েছি, গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। একটা মশলা তৈরি করে নেব, ওই জন্য দিয়ে দিলাম গোটা জিরে, দেবো মৌরি। গ্যাসের আঁচ কমিয়ে নেব, হালকা করে ভেজে নেব। আর এই মৌরি, জিরে আর এই মেথি দিলে গুড় আমের টেস্ট খুব সুন্দর হয়, ওই জন্যই দিলাম। আমি এইভাবে বানাই, আপনারা কে কেমন করে বানান জানাবেন। ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। এরপরের মধ্যে দিয়ে দেবো হালকা করে মেথি। মেথি বেশি দেবো না, তাহলে তেতো হয়ে যাবে। মেথিটাও হালকা করে ভেজে নেব। আর এটা ঠান্ডা করার পর হালকা করে গুঁড়ো করে নেব, একদম মিহি গুঁড়ো করব না। গ্যাস অফ করে দিয়েছি। এরপর গুঁড়ো করে নেব। গ্যাসের মধ্যে কড়াই আবার বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো সর্ষের তেল গুড় আম বানানোর জন্য। তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা, আমি তিনটে মতো দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো পাঁচফোড়ন। এরপর কেটে রাখা আম দিয়ে দিলাম। আমগুলো নাড়াচাড়া করে নেব, হালকা করে ভেজে নেব আমগুলো। আম ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণ দিয়েও আমটা ভালো করে নাড়াচাড়া করে নেব।
ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি লবণ দিয়ে। এরপর দিয়ে দেবো এখানে আড়াইশো গ্রাম আখের গুড় আছে, ভেঙে নিয়েছি, ওটাই দিয়ে দেবো আমের মধ্যে। তারপর দেখি পর দেবো আবার যদি দরকার হয়। আর গুড় ভালোভাবে গলিয়ে নেব। হ্যাঁ, এখানে গ্যাসের আঁচটা কমিয়ে রাখবো, বেশি বাড়াবো না। আর এই গুড় আম খেতে কার কার ভালো লাগে বন্ধুরা জানাবেন, আমার তো খুবই ভালো লাগে। এই দেখুন গুড় ভালোভাবে গলে যাচ্ছে আস্তে আস্তে। আমি কিন্তু গ্যাস একদম কমিয়ে রেখেছি, বেশি গ্যাসে আঁচ দিয়ে ফোটালে গুড় চিটচিটে হয়ে যায়। ভালোভাবে গলে গেছে গুড়, আর বেশিক্ষণ ফোটাবো না। এরপর এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মশলা, হালকাভাবে গুঁড়ো করে নিয়েছি, মিহি গুঁড়ো করে নিয়ে আমি কিন্তু একদম মশলাটা দিয়ে নাড়াচাড়া করে নেব। বেশিক্ষণ ফোটালে মশলা দিয়ে মশলার গন্ধ চলে যাবে একদমই, ওই জন্য ওই জন্য বেশিক্ষণ ফোটাবো না। গুড় আমের কালারটা কি সুন্দর হয়েছে। আমি এর মধ্যে আর গুড় দিলাম না। এরপর গ্যাসটা অফ করে দেব। এই দেখুন গ্যাসটা অফ করে দিয়েছি। আমি এই গুড় আম কড়ার মধ্যে রেখে দেবো, ঠান্ডা হওয়ার পর একটা বয়ামের মধ্যে তুলে নেব, তা না হলে গুড় আমটা নষ্ট হয়ে যাবে। আর মাঝে মাঝে রোদে দিতে হবে, তাহলে ভালো থাকবে। তো আজকের এই গুড় আম রেসিপি কেমন লাগলো বন্ধুরা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর সবাই একবার করে বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বন্ধুরা, সবাই আমার পাশে থাকবেন বন্ধুরা।